এই যে মূর্তিগুলো বানাইছিল তার বাবার সাড়ে নয় হাজার মূর্তি। সারা বাংলাদেশে কত মূর্তি? সাড়ে নয় হাজার মূর্তি। এগুলো কি মনে করেন শুধু দেখার জন্য বানাইতেছে? না, কি করতো জানেন? নিজের মূর্তিও বানাইতো। এবার শোনেন, ফেরাউন তার পুলিশ, র্যাব, গোয়েন্দা, তার অনুগত যত লোক, নারী পুরুষ আছে, সবাইকে জড়ো করে জিজ্ঞেস করলো, ক্বালা ফিরআউনু ইয়া আইয়ুহাল মালাউ মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি। আমার জাতির লোকেরা বলো দেখি, এত উন্নয়ন, এত সমৃদ্ধি, অতএব এই দেশের মধ্যে মুসা যে দাওয়াত দেয় আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এবার তোমরা বলো দেখি, আসলে ইলাকে মুসার ইলাহ নাকি আমি ইলাহ? জাতির লোকেরা সামনে যারা খয়ের খাচ্ছিল, যারা চাকরি করত, যারাই পেনশন খাইতো, যারাই দল করত, যারাই তার স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ছিল, সবাই বলল হ্যাঁ আপনি আমাদের ইলা, মুসার ইলা বলতে কেউ নাই। তার কারণ সামনে দাঁড়াইয়া জিজ্ঞেস করলে স্বীকৃতি দিতে বাধ্য। ঠিক না বলেন? মনে হয় ভুলে যাচ্ছেন কথাগুলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শোনো, এরপর বলল ক্বালা লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি লাআজআলান্নাকা মিনাল মাসজুনিন। শোনো, আমি ছাড়া কোন ইলাহ আছে যদি তোমরা এই কথা বলো, তাহলে প্রত্যেকের ধইরা ধইরা আমৃত্যু কারাদণ্ড দিয়া জেলের ভিতর ঢুকাইয়া রাখবো। মুসা একদিকে ফেরাউন বলল আনা রব্বুকুমুল আলা, আমি রব, আর একদিকে বলল আমি ইলাহ, আর একদিকে বলল আমি ছাড়া তো কোনো ইলাহ নাই, যদি থাকেও তাহলে তারে মাইরে ফেলাবো। এই কথা বলে সে হামানকে ডাক দিয়ে বলল, ইয়া হামানু আলা তিনি ফাজআল ফাআউকিদ লি ইয়া হামানু আলা তিনি ফাজআল লি সারহা লাআল্লি আত্তালিউ ইলা ইলাহি মূসা ওয়া ইন্নী লাআজুন্নুহু মিনাল কাযিবিন। তো মুসা যেই ইলার দাওয়াত দেয়, হে হামান তুমি একটা উঁচু বিল্ডিং বানাও, তার উপর একটা সিঁড়ি দাও, আমি যাইয়া মুসার ইলাকে হত্যা করে তারপরে আমি ইলা এইটা জাতির মধ্যে প্রচার করব। তাহলে ফেরাউন ইলা যে আল্লাহ আছে এটাকে অস্বীকার করার জন্য আল্লাহকে খতম পর্যন্ত করে দিতে চায়। অতএব জাতির সামনে বলল যদি ইলা মানো তাহলে শেষ হবে, তাকে জাহান জেলের ভিতর দেব। অতএব আমার বড় ভয় হচ্ছিল, শুনুন, এত মূর্তি ঢাকা ইউনিভার্সিটির ভেতরে, বিভিন্ন ইউনিভার্সিটির সামনে, কলেজের সামনে, রাস্তার মোড়ে মোড়ে, চৌরাস্তায়, ইউনিভার্সিটির সামনে এবং হাসপাতালের সামনে, সব জায়গায় তো মূর্তি আর মূর্তি। খুব সম্ভব কয়দিন পরে বই পুস্তকে এমন একটা সিচুয়েশন আসতো যে বলো দেখি আমাদের খোদার নাম কি, আমাদের ইলার নাম কি, আমাদেরকে কে টাকা দেয়, আমাদেরকে কে পড়া দেয়, আমাদেরকে কে কাপড় দেয়, কে উপবৃত্তি দেয়, কে মোবাইল দেয়, কে চাল দেয়, কে ডাল দেয়, সবগুলো স্বীকার করাইতো তার বাবাকে এবং তাকে। আস্তে আস্তে করে আমার দেশের যারা আওয়ামী লীগ করে, ছাত্রলীগ করে, যুবলীগ করে, নেতা বলেন, নেত্রী বলেন, পুলিশ বলেন, র্যাব বলেন, যেহেতু তাদের মাধ্যমে সবকিছু পায়, আল্লাহ না করুন এমনও বলতে হ্যাঁ ম্যাডাম আপনিই দেন, আপনি আমাদের সব। তখন শিরক হতো, এই মানুষগুলো সব মুশরিক হয়ে যাইত, মনের অজান্তি। আল্লাহ তাআলা তাদেরকে পতন করাইয়া মূর্তিগুলারে ভাঙ্গাইয়া আমার দেশের কোটি কোটি আওয়ামী লীগের লোক এবং অন্যান্য ছাত্র, শিক্ষক, শিক্ষিকা, পুলিশ, র্যাবদের ইমানকে হেফাজত করেছেন। আমার এই কথাগুলো এখন শুনে যান, পরে বিবেচনা করবেন, পরে বুঝবেন যে সাহেব কি কথা বলে গেছেন। আল্লাহ হেফাজত। কারণ আমার দেশটা তবলিগওয়ালার দেশ, আমার দেশ পীর মাশায়েখের দেশ, আমার দেশ কওমি আলেমদের দেশ, আমার দেশ গভীর রাতে উঠে ছাত্ররা শেষ রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে। আমার দেশ রক্তে ভেজা আল্লাহর জমিনে কোরআনের রাজ কায়েমের জন্য জীবন দেয়া, রক্ত দেয়া, শহীদের ভেজা রক্তে ভেজা জমিন, শাহজালাল শাহ মখদুমের জমিন। আমার দেশ আল্লামা সাইদি সাহেবের বাংলাদেশ, এখানে রক্ত ঝরেছে মতিউর রহমান নিজামীর, এখানে রক্ত ঝরেছে আলী হাসান মোহাম্মদ মুজাহিদের, এখানে কামারুজ্জামানের রক্ত ঝরেছে, এখানে সালাউদ্দিন কাদের চৌধুরীর রক্ত ঝরেছে। এই জমিনে শুয়ে আছে শাহ মখদুম শরীয়তুল্লাহ, অগণিত আলেম ওলামা, তবলিগ ওয়ালাদের চোখের পানি গভীর রাতে এখানে পড়ে। এখানে অগণিত আজান ধ্বনিতে মসজিদগুলো মুখরিত হয়, আকাশ বাতাসে সেই ধ্বনি ছড়িয়ে পড়ে। এই জন্য আল্লাহ তাআলা এই জমিনের ইমানদারদেরকে হেফাজত করেছেন। তার কারণ যেইভাবে হিন্দুরা চারপাশে বসে গিয়েছিল, ছাত্রদের বইয়ের মধ্যে যেভাবে মূর্তির ছবি আসতেছিল, দেবদেবীর ছবি আসতেছিল, না জানি কয়দিন পরে আর এক টান গেলে বলতে অত কিছু বুঝি না, আনা রব্বুকুমুল আলা, আল্লাহ কয় তার আগেই তুই পালা। আমার এই কথাগুলো আপনারা পরে বুঝবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়েছেন, আলহামদুলিল্লাহ।